আসসালামু আলাইকুম দর্শক, আজ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক ঐতিহাসিক দিন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ আনুষ্ঠানিকভাবে জারি হয়েছে জাতীয় নবম বেতন স্কেলে পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। প্রধান উপদেষ্টা ডক্টর জাকির আহমেদের নেতৃত্বে এবং অর্থ উপদেষ্টা পরিষদের সমন্বয়ে আজ যমুনা ভবন কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে এই গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠক শুধু প্রশাসনিক সিদ্ধান্তই নয়, বরং কোটি সরকারি চাকরিজীবীর জীবনে নতুন আশা ও নিশ্চয়তার প্রতীক হয়ে উঠেছে। যমুনা ভবনের কনফারেন্স হলে সকাল থেকেই ছিল বিশেষ প্রস্তুতি। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন ও প্রতিরক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর জাকির আহমেদ। বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই এমন একটি বেতন কাঠামো যা হবে ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত এবং মানবিক। চাকরিজীবীদের মুখে হাসি ফুটাতে না পারলে রাষ্ট্রের অগ্রগতি কখনো সম্ভব নয়। দীর্ঘ ৪ ঘন্টার আলোচনার পর অর্থ উপদেষ্টা পরিষদ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে যে আজ থেকেই কার্যকর হবে জাতীয় নবম বেতন স্কেল। এতে ১৩টি গ্রেড নির্ধারণ করা হয়েছে ১ থেকে ৫ অনুপাতে। এই নতুন কাঠামোতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান রাখা হয়েছে ১ থেকে ৫ অনুপাতে, অর্থাৎ সর্বোচ্চ গ্রেডের কর্মচারী সর্বনিম্ন গ্রেডের চেয়ে সর্বাধিক ৫ গুণ বেশি বেতন পাবেন। এর ফলে প্রশাসনের শীর্ষ থেকে নিম্ন পর্যায় পর্যন্ত একটি ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বেতন ব্যবস্থা প্রতিষ্ঠিত হল। নতুন বেতন কাঠামোর বিস্তারিত বিবরণ অনুসারে ত্রয়োদশ গ্রেডে অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মীদের মূল বেতন নির্ধারিত হয়েছে ৩২,০০০ টাকা। দ্বাদশ গ্রেডে পিয়ন, গার্ড ও ফিল্ড অ্যাসিস্ট্যান্টদের বেতন হবে ২৫,০০০ টাকা। একাদশ গ্রেডে MLSS ও কারিগরি সহায়কদের বেতন ৩৫,০০০ টাকা। দশম গ্রেডে অফিস সহায়ক ও ড্রাইভারদের বেতন ৪৮,০০০ টাকা। নবম গ্রেডে ডেটা এন্ট্রি অপারেটর ও জুনিয়র ক্লার্কদের বেতন নির্ধারিত হয়েছে ৪৫,০০০ টাকা। অষ্টম গ্রেডে সিনিয়র ক্লার্ক ও টেকনিশিয়ানদের বেতন ৫০,০০০ টাকা। সপ্তম গ্রেডে সহকারী শিক্ষক ও ল্যাব সহায়কদের বেতন ৫৫,০০০ টাকা। ষষ্ঠ গ্রেডে সিনিয়র শিক্ষক ও অফিস সুপারদের বেতন ৬৫,০০০ টাকা। পঞ্চম গ্রেডে সহকারী কর্মকর্তা ও কলেজ শিক্ষকদের বেতন নির্ধারণ করা হয়েছে ৭৫,০০০ টাকা। চতুর্থ গ্রেডে লেকচারার ও উপসহকারী প্রকৌশলীদের বেতন ৯০,০০০ টাকা। তৃতীয় গ্রেডে সহকারী অধ্যাপক ও উপসচিবদের বেতন ১,১০,০০০ টাকা। দ্বিতীয় গ্রেডে অধ্যাপক ও যুগ্ম সচিবদের বেতন ১,৪০,০০০ টাকা এবং প্রথম গ্রেডে সচিব, মেজর জেনারেল ও শিক্ষা মহাপরিচালকদের বেতন হবে ১,৮০,০০০ টাকা। এই কাঠামোর আওতায় বিদ্যালয়, কলেজ ও কারিগরি শিক্ষকদের বেতনও একই গ্রেড অনুযায়ী পুনর্নির্ধারণ করা হয়েছে। শিক্ষকরা সপ্তম থেকে দ্বিতীয় গ্রেডের মধ্যে অবস্থান করবেন, যেখানে পদোন্নতির ভিত্তিতে মূল বেতন ধাপে ধাপে বৃদ্ধি পাবে। নবম বেতন স্কেলে মূল বেতনের পাশাপাশি যুক্ত করা হয়েছে বেশ কয়েকটি নতুন ও পুনর্গঠিত ভাতা, যেগুলো প্রতিটি সরকারি চাকরিজীবীর দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলবে।
চিকিৎসা ব্যয়ের ক্রমবর্ধমান চাপ কমাতে প্রতি মাসে ৬,০০০ টাকা চিকিৎসা ভাতা প্রদান করা হবে। এই অর্থ কর্মচারী ও তার পরিবারের স্বাস্থ্য সেবায় ব্যবহার করা যাবে। প্রতিদিনের অফিস যাতায়াতের জন্য ৩০০ টাকা মাসিক যানবাহন ভাতা নির্ধারণ করা হয়েছে। আকস্মিক দুর্ঘটনা, অসুস্থতা বা আর্থিক সংকটের সহায়তার জন্য ৫,০০০ টাকার জীবন সহায়তা ভাতা বছরে দুইবার প্রদান করা হবে, জানুয়ারি ও জুলাই মাসে। সন্তানদের শিক্ষা ব্যয় নির্বাহে ২০০ টাকা মাসিক শিক্ষা সহায়তা ভাতা প্রদান করা হবে, যা প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত কার্যকর থাকবে। রাজধানী ও বিভাগীয় শহর ভেদে মূল বেতনের ২৫ থেকে ৩০% পর্যন্ত বাড়ি ভাড়া ভাতা প্রযোজ্য। ঢাকায় সর্বোচ্চ ৩০%, জেলা শহরে ২৫%। দুইটি প্রধান ধর্মীয় উৎসবে মূল বেতনের ২০% হারে উৎসব ভাতা, পশব ভাতা প্রদান করা হবে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘোষণা হল ১০০% পেনশন ভাতা কার্যকর করা। অর্থাৎ চাকরি শেষে কর্মচারীরা তাদের পূর্ণ বেতনের সমান পেনশন সুবিধা পাবেন, কোনো কর্তন থাকবে না। পেনশন হবে নিশ্চিত জীবনযাপনের সহায়ক। অর্থ উপদেষ্টা বলেন, আমরা কেবল বেতন বাড়াচ্ছি না, আমরা মানুষের মর্যাদা ফিরিয়ে দিচ্ছি। এই কাঠামোতে একজন কর্মচারী যেন আত্মমর্যাদা নিয়ে বলতে পারেন, আমি রাষ্ট্রের একজন সেবক, আমি সম্মানিত। প্রজ্ঞাপন কার্যকর হলে ডিসেম্বর মাস থেকেই নতুন বেতন হাতে পাবেন সরকারি কর্মচারীরা। জানুয়ারি থেকে সব ভাতা স্বয়ংক্রিয়ভাবে ব্যাংক হিসাবে যুক্ত হবে। কোনো আবেদন ছাড়াই ৪০ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি উপকৃত হবেন। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রশাসন সব খাতে সৃষ্টি হবে নতুন উদ্যম। বৈঠকের সমাপনীতে প্রধান উপদেষ্টা বলেন, এই বেতন স্কেল কোনো দল বা সরকারের নয়, এটি জাতির। আজ থেকে আমরা প্রতিটি সরকারি কর্মচারীকে সম্মান দিচ্ছি, কারণ তাদের পরিশ্রমেই রাষ্ট্র এগিয়ে চলে। জাতীয় নবম বেতন স্কেল শুধু একটি প্রজ্ঞাপন নয়, এটি কোটি কর্মজীবী মানুষের স্বপ্ন, তাদের আত্মসম্মান, তাদের ভবিষ্যৎ। এই কাঠামো দেশে প্রশাসনে উন্মোচন করেছে এক নতুন অধ্যায়। এটি শুধু বেতন সংস্কার নয়, এটি এক মানবিক পরিবর্তন। আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।